আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাব্বির আহমেদ, আমার বাসা দিনাজপুর। আমি পড়ালেখা শেষ করে কিছুদিন বাসায় বসেছিলাম। এর মাঝে আমি অনেক জায়গায় অ্যাপ্লাই করি। তো একদিন শুয়ে শুয়ে ফেসবুকে স্ক্রলিং করতে করতে আমার সামনে একটি পেজ চলে আসে e learning and earning লিমিটেডের। সেখানে দেখতে পাই একটি বিজ্ঞাপন, সেখানে যুব উন্নয়ন অধিদপ্তরের আন্ডারে একটি সম্পূর্ণ ফ্রি ফ্রিল্যান্সিং কোর্স করানো হয়। আমি সেখানে অনলাইনে আবেদন করি এবং কিছুদিন পর পরীক্ষা দিয়ে বাছাই পর্বে নির্বাচিত হই। তারপর থেকে আমি দীর্ঘ তিন মাস e learning and earning লিমিটেডে ক্লাস করি। ক্লাস করার মাঝে আমি লোকাল মার্কেট থেকে একটি কাজ পাই, সেখানে আমি তিরিশ ডলারের একটি কাজ পাই। ওখান থেকেই আমি আমার কাজ করার আমার মাঝে আমার কাজ করার উদ্দীপনা বাড়ে এবং আমি যেখানে আটকে যাচ্ছিলাম সেখানে আমাদের ট্রেনাররা আমাকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিল। এখানকার ট্রেনাররা অনেক অভিজ্ঞ এবং এখানকার যে ম্যানেজমেন্ট আছে তাদের আন্তরিকতায় আমি মুগ্ধ। এবং আমি অনলাইন মার্কেট প্লেসে ফ্রিল্যান্সার ডট কম এবং এসইও ক্লার্কে প্রায় তিরিশটি কাজ সম্পন্ন করেছি, প্লাস পঁচিশটি রিভিউ নিয়েছি। বর্তমানে আমি একজন ফুল টাইম ফ্রিল্যান্সার। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে যারা এর পিছনে, এই প্রকল্পের পিছনে ছিল, এবং ধন্যবাদ জানাই e learning and earning লিমিটেডকে। ধন্যবাদ।